মাত্র দু বছর এগারো মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলল মুর্শিদাবাদের বিস্ময় কন্যা ঋতু সরকার। কান্দির শ্রীকৃষ্ণপুর গ্রামের বাসিন্দা ঋতু কম সময়ে বাংলা, হিন্দি ও ইংরেজি ভাষার অজস্র ছড়া শিখে নিয়েছে। বিজ্ঞান, সাধারণ জ্ঞান, পশু পাখি, ফুল, ফল, শাকসবজির নাম মুখস্থ করেছে। এছাড়া বিভিন্ন বিষয়ে বলতে ও নির্ভুল বানানে লেখায় পারদর্শিতার প্রমাণ দেয় সে। সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম লেখানোর পর তার পরীক্ষা নেওয়া হয়। গত মঙ্গলবার ডাকযোগে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে তার বাড়িতে শংসাপত্র এসে পৌঁছয়। তারপরই গোটা এলাকায় ওই শিশুকন্যার খ্যাতি ছড়ায়।
খাতাম ফিলাঙ্গো সাচখাও ফিলাঙ্গা।
খুব খুশি হয়েছি, মানে ওকে যখন পড়াতাম বুঝতে পারিনি যে ওর মধ্যে এই প্রতিভাটা আছে। ওর মতোই একটা বাচ্চা, ওর থেকে বেশি বয়স, সে কিন্তু মানে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলেছে, কিন্তু সেও জানে, কিন্তু দেখলাম কয়েকটা, আমি দেখছি ও তো ওর থেকে বেশি কিছু জানে, তাহলে ওরটার জন্য একটু চেষ্টা করে দেখি। এবার এই গ্রামে তো এখনও অবধি অতটা পৌঁছায়নি শিক্ষা ব্যবস্থা, মানে এখানে সবাই চাকরি করে, কিন্তু এই বিষয়গুলো সম্বন্ধে কতটা কেউ জানে না। তো আমি ওই কারণে চেষ্টা করলাম একবার, তারপরে ভাবলাম চেষ্টা করলেই তো আর হয় না, তো যাই হোক ও পেয়েছে, এখন তো ভালো লাগছে। ও শুনে শুনে খুব মুখস্থ করে, মানে যেটা আমি দেখতাম কি, মানে ও পড় দেখতো না, মানে বইয়ের কোন জায়গাটা আমি পড়াচ্ছি ও দেখতো না, কিন্তু আমি যদি বলতাম বাবু পুকু এটা বলো তো এটা কি, তারপরে হুট করে দেখে বলে দিত যে এটা এটাই।